আজকের আলোচনায় স্বাগত। আমরা আজ আত্মার অবিনশ্বরতা আর দেহান্তর প্রাপ্তি নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আর এর জন্য আমরা BhagavadGita র একটা বিশেষ শ্লোকের সাহায্য নেব।
ঠিক, গীতার দ্বিতীয় অধ্যায়, মানে সাংখ্যযোগ, তার ১৩ নম্বর শ্লোক।
আজকের আলোচনার কেন্দ্রবিন্দু এটাই।
একদম। এই শ্লোকটা জীবন আর মৃত্যু নিয়ে আমাদের ধারণাকে মানে একটা অন্য পার্সপেক্টিভ দেয়। আমাদের উদ্দেশ্য হল এর মূল শিক্ষাটা সহজে বোঝা।
দারুণ, তাহলে আর দেরি কেন, শ্লোকটা দিয়েই শুরু করা যাক। আমি একবার পড়ছি সংস্কৃত মূলটা।
হ্যাঁ, নিশ্চয়ই।
দেহি নো অস্মিন যথা দেহে কৌমারম যৌবনম যারা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুহ্যতি।
খুব সুন্দর। এর সরল বাংলা অর্থটা যদি একটু দর্শকদের জন্য বলা যায়।
হ্যাঁ, সেটা আপনি বলুন।
আচ্ছা, এর মানে দাঁড়াচ্ছে এই যে শরীর, এর ভেতরে যে আত্মা বা দেহি থাকে, সে যেমন একই শরীরে থেকে শৈশব, যৌবন, বার্ধক্য এই অবস্থাগুলো পার করে, মানে শরীরটা বদলায় কিন্তু ভেতরের আমি ভাবটা একই থাকে।
ঠিক তাই। ঠিক সেভাবেই মৃত্যুর পর আত্মা অন্য একটা শরীর বা দেহ লাভ করে। আর যারা জ্ঞানী মানে ধীর, তারা এই পরিবর্তনে মানে মৃত্যুতে মোহগ্রস্ত বা বিচলিত হন না।
আচ্ছা, তার মানে শ্রীকৃষ্ণ এখানে বলতে চাইছেন যে আত্মা অবিনশ্বর, তার জন্ম বা মৃত্যু নেই।
হ্যাঁ, আর দেহটা পরিবর্তনশীল, এই দুটোকে আলাদা করে দেখার কথাই বলছেন তিনি।
এই ধারণাটা তো আমরা অনেকেই শুনেছি, কিন্তু এর আসল তাৎপর্যটা কোথায়? মানে শুধু জানা যে আত্মা মরে না, এটাই কি সব?
না না, শুধু জানা নয়, তাৎপর্যটা আরও গভীর। আসলে এই যে আমি, যাকে আমরা নিজেদের পরিচয় মনে করি, সেই চেতন সত্তাটা, সেটাই দেহের জন্ম মৃত্যুর ঊর্ধ্বে। শরীরটা একটা বাহন বা যন্ত্রের মতো, যা সময়ের সঙ্গে বদলায়, কিন্তু আত্মা বদলায় না।
এই যে শরীরের পরিবর্তনের উপমাটা দিলেন, শৈশব থেকে বার্ধক্য, এটা তো আমরা রোজই দেখছি। কিন্তু এর সাথে মৃত্যুকে মেলানোটা, মৃত্যু তো অনেক বড় একটা ঘটনা মনে হয়, একটা শেষ।
খুব ভালো একটা পয়েন্ট তুলেছেন। উপমাটা আসলে শুধু শারীরিক বদলের নয়, এটা বোঝানোর জন্য যে পরিবর্তনের মধ্যেও একটা অপরিবর্তনীয় সত্তা থাকে।
আচ্ছা।
দেখুন, শৈশবের আমি, যৌবনের আমি, বার্ধক্যের আমি, আমরা তো সেই একই আমি অনুভব করি, তাই না? যদিও শরীর, মন কত কিছু বদলে গেছে।
হ্যাঁ, তা তো ঠিক।
কৃষ্ণ এই পরিচিত অভিজ্ঞতা দিয়েই বোঝাতে চাইছেন যে মৃত্যুটাও ওই রকমই একটা পরিবর্তন, হয়তো মাত্রার দিক থেকে অনেক বড়, কিন্তু আসলে প্রকৃতির দিক থেকে একই, এক অবস্থা থেকে অন্য অবস্থায় যাওয়া। শরীরটা ছেড়ে দেওয়া অনেকটা পুরনো পোশাক ছাড়ার মতো।
পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরা।
হ্যাঁ, এটা শেষ নয়, এটা একটা স্থানান্তর। বিশেষ করে যখন অর্জুন যুদ্ধের প্রাক্কালে একেবারে ভেঙে পড়েছিলেন, প্রিয়জনদের হারানোর ভয়ে বিহ্বল ছিলেন, তখন কৃষ্ণ এই জ্ঞানটা দিয়েছিলেন।
যাতে তার মোহ কেটে যায়, তিনি কর্তব্যে স্থির থাকতে পারেন।
একদম, দৃষ্টিটা নশ্বর দেহ থেকে শাশ্বত আত্মার দিকে ফেরানোর জন্য।
আর এই যে ধীর বা জ্ঞানী ব্যক্তির কথা বলা হলো, কারা তারা? শুধু কি তারা এটা জানেন যে আত্মা অবিনশ্বর?
না, শুধু তত্ত্বগতভাবে জানা নয়। ধীর মানে তিনি যিনি এই সত্যটা উপলব্ধি করেছেন, মানে যিনি নশ্বর আর শাশ্বতের ফারাকটা ধরতে পেরেছেন।
ও আচ্ছা, মানে এটা একটা উপলব্ধির ব্যাপার।
হ্যাঁ, আর এই উপলব্ধি থেকে একটা স্থিরতা আসে, একটা সমত্ববোধ। জীবনের উত্থান পতন, সুখ দুঃখ, এমনকি মৃত্যুতেও তারা অবিচল থাকেন, কারণ তারা বড় ছবিটা দেখতে পান।
তাহলে এই শ্লোকের মূল বার্তাটা কি দাঁড়ালো আমাদের জন্য আজকের দিনে দাঁড়িয়ে?
মূল বার্তাটা হল, আমাদের আসল পরিচয় এই ক্ষণস্থায়ী শরীর নয়, আমরা হলাম সেই অবিনশ্বর আত্মা। এই পার্থিব জীবন, এর যত অভিজ্ঞতা, সুখ দুঃখ সবই আত্মার যাত্রাপথের একটা অংশ মাত্র, গন্তব্য নয়, যাত্রার একটা পর্যায়।
এই উপলব্ধিটা আমাদের প্রতিদিনের জীবনে, বিশেষ করে যখন আমরা কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাই, তখন কিভাবে সাহায্য করতে পারে?
এর প্রভাব কিন্তু বিরাট হতে পারে। প্রথমত মৃত্যুভয় কমে, নিজের বা প্রিয়জনের।
হ্যাঁ, এটা একটা বড় ব্যাপার।
শেষ হয়ে যায়নি। তখন শোকটা হয়তো একেবারে চলে যায় না, কিন্তু তাকে গ্রহণ করার শক্তি বাড়ে।
ঠিক, শোকটা হয়তো অন্য মাত্রা পায়।
হ্যাঁ, আর জীবনের অন্যান্য চ্যালেঞ্জগুলোকেও অন্যভাবে দেখা যায়। কোনো ব্যর্থতা বা ক্ষতিকে আর চূড়ান্ত বলে মনে হয় না, মনে হয় এটাও আত্মার অভিজ্ঞতার একটা অংশ। এই বোধটা জীবনে একটা স্থিরতা আনে।
তাহলে যদি সংক্ষেপে বলি, এই শ্লোক অনুযায়ী মৃত্যু কোনো শেষ নয়, বরং একটা অবস্থা থেকে অন্য অবস্থায় যাওয়া।
একদম ঠিক, যেমন আমরা জীবনের নানা পর্যায়ে শরীরের পরিবর্তন দেখি, শৈশব, যৌবন, বার্ধক্য, মৃত্যুও সেরকমই একটা পরিবর্তন।
এটা শুধু তত্ত্বকথা নয়, জীবনকে দেখার একটা অন্য চোখ খুলে দেয়।
ঠিক বলেছেন, এটা একটা দৃষ্টিভঙ্গি।
এই আলোচনা থেকে একটা প্রশ্নও মনে আসছে।
বলুন না।
এই যে জ্ঞান, যে মৃত্যু মানে শুধু একটা পরিবর্তন, যাত্রাপথের একটা মোড়, এটা যদি আমরা সত্যি মনে প্রাণে গ্রহণ করতে পারি, তাহলে জীবনের প্রতি, সম্পর্কের প্রতি, আমাদের ছোটখাটো উদ্বেগ বা বড় চ্যালেঞ্জগুলোর প্রতিও কি আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে যাবে না?
অবশ্যই, এটা কিন্তু সত্যি ভাবার মতো একটা বিষয়। এই জ্ঞানটা ধারণ করতে পারলে জীবনের অনেক জটিলতাই হয়তো সহজ হয়ে যায়।